হুবারা বাস্টার্ড আরব শেখদের কাছে এক অমূল্য সম্পদ। প্রতি বছরই নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই অতিথি পাখিটিকে পাকিস্তানের বেলুচিস্তান থেকে শিকার করে আরব শেখরা। মূলত পাখিটির মূল আবাসস্থল উত্তর আফ্রিকা, কিন্তু বছরের বিভিন্ন সময়ে হুবারা বাস্টার্ড বিশ্বের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়, যার মধ্যে অন্যতম পাকিস্তানের বেলুচিস্তান নামক জায়গা। এই পাখিটি বিলুপ্ত প্রায় একটি পাখি। তারপরেও আরব ধনকুবেরদের প্রয়োজনের কথা মাথায় রেখে পাকিস্তান সরকার প্রতি বছরই নভেম্বর থেকে ফেব্রুয়ারি এর যে কোনো 10 দিন সর্বোচ্চ 100টি হুবারা বাস্টার্ড শিকারের অনুমতি দিয়েছে। কিন্তু আরব শেখরা এর থেকেও বেশি পাখি শিকার করে। 2014 সালে সৌদি যুবরাজ 21 দিনে 2000টিরও বেশি পাখি মেরে ফেলেছিল। তখন বিশ্ব মিডিয়ায় শোরগোল তৈরি হলে পাকিস্তান সরকার হুবারা বাস্টার্ড শিকারের ওপর অস্থায়ী স্থগিতাদেশ আরোপ করেছিল। তারপরও সেই বছরেই লুকিয়ে আরব শেখরা পাখিটি শিকার করেছিল। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেন আরব শেখরা এই পাখিটি শিকারের জন্য এত ব্যাকুল? সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। আরব শেখদের কাছে হুবারা বাস্টার্ড পাখিটির এত মূল্য যে প্রতি বছরে প্রায় 25 থেকে 35টির মতো আরব রাজপরিবারের সদস্যদের লাইসেন্স দিয়ে থাকে পাকিস্তান সরকার। এই পাখিটি শিকারের জন্য বাজ পাখির বিশাল বহরও রয়েছে আরব শেখদের, যাদের মাধ্যমে হুবারা বাস্টার্ডকে শিকার করা হয়। আরব শেখদের বিশ্বাস, এর মাংসে রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে রয়েছে। এছাড়াও আয়ু বৃদ্ধি ও যৌনশক্তি বৃদ্ধিতেও এর মাংসের ভূমিকা রয়েছে। তাই যত ঝুঁকি আর খরচই হোক, পাখিটি শিকারের জন্য মরিয়া থাকে আরব শেখরা। আগ্রহদের তালিকায় সবার উপরে থাকে সৌদি, কাতার, সংযুক্ত আরব আমিরাতের রাজপরিবারের সদস্যরা। পাখিটি বিলুপ্তির কথা মাথায় রেখে এর শিকার নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আরব শেখদের জন্য এর বিশেষ ব্যবস্থা রাখা থাকে। এর বিনিময়ে পাকিস্তান সরকারকেও অধিক পরিমাণ অর্থ দিয়ে থাকে আরব রাজপরিবারের সদস্যরা। টার্কি কিংবা মুরগির মতো দেখতে এই পাখিটি ধূসর রঙের হওয়ায় মরুভূমি ও বালুময় স্থানে এদের দেখতে পাওয়া যায় না। তাই এদের শিকারের জন্য তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন বাজ পাখির ব্যবহার করা হয়, যারা দূর থেকে উড়ে এসে পাখিটিকে নিজেদের ধারালো পায়ের নখ দিয়ে আটকে ধরে। একটি হুবারা বাস্টার্ড পেতে দিনভর হাজার কিলোমিটার ছুটতেও আপত্তি নেই আরব শেখদের, কেননা তাদের কাছে হুবারা বাস্টার্ডের মাংসের প্রয়োজনীয়তা অনেক। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।